সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে আমাদের সাথে থাকো। আর দেখো আমরা কোথায় কোথায় ঘুরতে গিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে গিয়েছি, আর বেরিয়ে মানে রাস্তাতে এসে গেছি। আর এখানে অনেক লোক, অনেক লোক, কী বলবো। তবুও মানে হঠাৎ করে কী হলো জানো, গাড়িতে এসেছি আমরা আমাদের বাড়ি থেকে। এই জায়গা হলো মানে প্রতিদিন তো তিরিশ টাকার ভাড়া লাগে, কিন্তু আজকে একটু বেশি নিল কেন জানো তো, পূজার দিন একটু তো বেশি নেবে। আর কি হলো, আমরা গাড়ি থেকে নামবো এমন টাইমে এসে গেছে অনেক বৃষ্টি, কি বলবো। অনেক মানে দশ পনেরো মিনিট গাড়িতে বসেছিলাম, ড্রাইভার বলছে ঠিক আছে তোমরা থাকো, আর বৃষ্টি একটু কমলে এরপর নেমে যাও। আর বৃষ্টি হচ্ছে কি অনেক পরে একটু কমালো, তারপরে আমরা নামলাম, নেমে এক জায়গাতে মন্দিরে দাঁড়ালাম। আর দাঁড়িয়ে মানে বা কোনো টাউনের ভিতরে ঢুকিনি, আর মানে ঢুকবো এই সেখানে যখন চলো মানে এখন কী করব, মন্দিরে দাঁড়িয়ে আছি, পরে কিছুটা কমলো আর এরপরে আমরা চলে গেলাম। আর এখন দেখো আমরা মানে আরেকটা মণ্ডপে এসে ঢুকে গেছি। আর সেই মণ্ডপটা তোমরা ভালো করে দেখো কত সুন্দর হয়েছে, মানে কি বলবো খুবই ভালো লাগে। আর এই জায়গাতে তো আসলে কার না ভালো লাগে বলো বন্ধুরা। পুরো বছরে এই তো আমাদের দিন না, আনন্দ ফুর্তি সবাই মিলে একসঙ্গে ঘোরানোর মজাটাই আলাদা। আর আমি প্রথম ভাবছিলাম যাব না, পরে মেয়ে দেখি অনেক জোর করছে, মা চলো চলো, মানে আমার শরীরটা বেশি ভালো হচ্ছিল না, তাই মেয়ের পরে ভাবছিলাম যে এই তো দিন, সামনের বছর কার কী হবে সে কি কেউ বলতে পারে? কখনো কেউ বলতে পারে না কার কখন কী হয়। তাই আর মেয়ের কথা রাখার জন্য চলো বেরিয়ে গেলাম রেডি হয়ে। আর এখন দেখো মানে একটা মণ্ডপ দেখি আর একটা মণ্ডপে যাবো, এর জন্য মানে রেডি হয়ে রাস্তাতে বেরিয়ে আসলাম, মানে মণ্ডপ থেকে বেরিয়ে আসলাম। আর এখানে দেখো গেট, গেটগুলো মানে কত সুন্দর, আর মানুষের ভিড়, আরও ভিড় হতো অনেক বছর এই জায়গাতে না মানে হাঁটা যায় না রাস্তাতে ওরকম। কেন এই বছর একটু কম আছে লোক, কেন জানো মানে বৃষ্টি হয়েছে তো, বৃষ্টির জন্য সবাই বেরোতে পারেনি। আর চলো এখন আমরা মানে এই যে করে সৃষ্টিকে নিয়ে ধরে ধরে হাঁটছি, তবু একটু ফাঁকা ফাঁকা আছে, কিন্তু কিছু কিছু জায়গা দিয়ে ভিড় হচ্ছে। আর দুই ওদিকে দেখো তোমাদেরকে দেখিয়ে রাস্তার ওপাশ দেখালাম, ও পাশে দেখিয়ে দিলাম, দুই ওদিকে গেট লাগে, মানে কোন দিকে বাড়ির যে রাস্তা কোন দিকে মানে মণ্ডপের রাস্তা, মানে সেটা মানে খুঁজে লওয়াটাই অনেকটাই মানে ব্যাপার আছে। আর এখানে চলো দেখো সৃষ্টির হাত ধরে ধরে হাঁটছি, বৃষ্টিকে কেমন লাগছে, আমার বড় মেয়ে ছোটো মেয়ে আমাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে মানে বলো তাহলে বলো। আর এখানে দেখো আমাদের কুমারঘাটের টাউনটা দেখো কত সুন্দর লাগছে। আরও কতদিন আগে আসছিলাম তখন এগুলো ছিল না, মানে অন্যরকম ছিল, এখন নতুন করে আবার রাস্তা বানানো হচ্ছে। আর সেগুলো একটু দেখিয়ে দিলাম, কত সুন্দর হয়েছে দেখো, মানে হাঁটতেও ভালো লাগে দেখতেও ভালো লাগে। আর একসঙ্গে সবাই ঘোরাতে কিন্তু সেটা কিন্তু মানে কি বলবো অসাধারণ।
আর দুই দিনের জীবন একটু আনন্দ ফুর্তি না করলে হয় বলো? সবাই মিলে একসঙ্গে ঘোরাতে যাবে, মানে ঘোরাবে বেড়াবে, তারপরে তো ভালো লাগবে, তাই না? আজকে ভালো আছি, কালকে কার কি হবে কেউ কি বলতে পারে বলো? দুদিনের জীবন কোনো গ্যারান্টি নেই। তাই ভাবলাম আনন্দটাই আগে, আনন্দ ফুর্তি। আর এই মা তো এই এসছে, আর আসবে এক বছর পরে, তাহলে এক বছর পরে কি ভালো থাকবো?
দেবনাথের উষা ডেকোরেটর।
দেখো সবাই আনন্দ জন্য দেখো এসে গেছি।
আলোকসজ্জায় রয়েছেন নবদ্বীপ চন্দননগরের ইন্দ্রজিৎ বিশ্বাসের পৌরামা ইলেকট্রিক্যাল এবং প্রতিমা তৈরিতে নবদ্বীপ নদিয়ার প্রাচীন মায়াপুরের রসরাজ পাল।
আর একটা মানে মানে দেখো মানে আরতি করবো, দেখো দেখতে পাচ্ছি তোমরা কি করবো এখন। আর মণ্ডপটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে, তাই মানে ভালো লাগলো। আর দেখো তুলে নিয়েছি, তোমরা দেখো, তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি।
তাদেরও জানাই সুভাষ সংঘের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
আর এখন আর কি বলবো বলো তো বন্ধুরা, দেখো অনেক লোকের ভিড়, তাও অন্য বছরের চেয়ে এবছর একটু কম আছে।
মনে রাখবেন, ফুলের বিভিন্ন কাজের মধ্য দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে আমাদের এবারের পুজো মণ্ডপ।
কেন জানো, বৃষ্টি দিলে তো বুঝতে পারছো কেউ রেডি হয়েছে বাড়ি থেকে বেরোতে পারছে না, কেউ এসে গেছে, যেমন ধরো আমরা। আর এখানে দেখো আমি পরে অন্যটা কথা বলছি, আগে এখানে মার কথা বলে নি। আর এখানে মণ্ডপের ভিতরে ঢুকেছি, ঢুকে মাকে দর্শন করলাম। আর মার মুখটা দেখো কত সুন্দর, তাই না? আর দেখে না অনেক মানে হৃদয়টা পুরো মানে কি বলবো আনন্দে ভরে গেল। এই এক বছর আর এক বছর পরে মার সাথে দেখা হবে, তাই না? যে মাকে যদি আমরা দেখতে পাই না তাহলে আমরা জীবনটা কি করে কাটবে বলো তো? এক বছরে তো মা আসে দুই আর তিন দিনের জন্য, তাকে যদি মাকে দেখতে পাই না তাহলে হয় বলো? আর দেখো ভিতরটা মানে ডেকোরেশনটা কত সুন্দর হয়েছে, মানে কি বলবো খুবই সুন্দর। আর এখানে দেখো এখন আমরা মানে মাকে দর্শন করা হয়ে গেছে। আর এখন দেখো মানে বেরিয়ে যাব, তা বেরিয়ে যাওয়ার পথে বলছে একটু রেকর্ডিং মানে তুলে নিই তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর এখানে দেখো শেয়ার মানে বেরিয়ে অনেক লোক মানে কিছু লোক দেখছে, বারোচ্ছে, দেখতে পারছে। আর এখানে অনেক ভিড় হয়ে গেছে। আর এখানে এখন আমরা বেরিয়ে যাবো। আর এদিকে মেলা বসছে, মেলাও দেখবো। আর মেয়ে তো বলছে চলো বেরিয়ে যাই, মাকে দর্শন করা হয়ে গেছে, এখন মেলা। আর এখানে দেখো মেলা দেখাতে এসে গেছে। আর এখানে দেখো অনেক কিছু মানে দোকান বসেছে, দোকানগুলো দেখো মানে এখানে এসে কিছু সময় দাঁড়ালাম। আর মেলা দেখবো এখন, মেলাতে এখন মানে মেলার সে আগে দোকানটা নিয়ে নিলাম। আর এখন দেখো মেলা দেখাবো। আর সৃষ্টি বলছে কিছু নেবে, তার জন্য সৃষ্টির জন্য দুটো পুতুল নিলাম, বৃষ্টির জন্য নিলাম। আর এখানে দেখো পুতুলের দোকানগুলো দেখা যাচ্ছে, মানে খুবই সুন্দর লাগছে। ওরা তো বাচ্চা মানুষ না, ওদের এগুলো দেখলে ও পূজাতে যাবে, আনন্দ করবে, আর একটু খেলার জিনিস কিনে দিলে ওরা খুশি, ওরা আর কি চায়, ওদের তো এইটুকুই। আর এখানে দেখো মেলাতেও বলছে উঠবে, আমি বলছি চল উঠ। আর এটাতে উঠতে ভয় পায় তাই এটাতে উঠেনি। আর একটা মানে <clears throat> আরেকটা আছে সেটাতে উঠবে বলছে। তারপরে ও একা একা মানে বসতে আনন্দ পায় না, ওই যে উঠে মানে উঠেছে ঘুরছে, এখন দেখা যাচ্ছে না ওকে।
আর মানে কি বলবো, এ ওদের তো এটাই আনন্দ, ঠিক না? ওদের এইটুকু যদি আনন্দ আমরা দিতে পারি না তাহলে বলো তো আমরা কী করবো? এই বছরে তো এক একটা এই কয়েকটা দিনে তো আমরা একটু আনন্দ করি, তাই না? আর সবাইকে বলছি সবাই আনন্দ করো। এর জন্য কালকে আমি কী বলছি জানো বন্ধুরা, আমার কালকে নাইট এলবি ছিল, আমি করিনি। কেন করিনি জানো? আমি বলছি যদি নাইট এলবি করি তাহলে আমার ভিডিও করতে পারবো না। আর এক সবাই তো আনন্দ করবে, নাইটে এসে সবাই যদি আইডিটা দিয়ে দেয় তাহলে মোবাইলটা আমার এখানে ব্যস্ত হয়ে যাবে। ওরা তো আনন্দ করবে, কিছু রেকর্ডিং করে, সবাই তো পুজোতে গেলে রেকর্ডিং করার বা ভিডিও।